বাজান, অনেকদিন ধরে তো আমরা পশ্চিম পাড়ার খেতটা দেই দেখি না, তুমি গিয়া দেখতে আওগা, দেখতে আওগা ধান পাকছে নাকি কাঁচা, পাকলে কাটবার যায়, তুমি গিয়া দেখতে আওগা পশ্চিম পাড়ার খেতটা।
হ্যাঁ আচ্ছা বাজান ঠিক আছে, তুমি থাহ, আমি খেত দেখিয়া আইতাছি।
তুমি যাও, আমি একটু বাড়িতে যাইতেছি, বাড়ির মাঝে একটু কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ তুমি কাজ করো বাজান, আমি আইতাছি।
তাড়াতাড়ি আয় পড়বা দেখিয়া।
আচ্ছা কি এর খেত দেখলাম, এই আব্বার কথা কি আমার খেত দেবো লাগবো? অনেকদিন পরে সুযোগ একটা পাইছি, আচ্ছা হরণ যাইতো না। এই ঈদের বন্ধতে অফিসটা বন্ধ হয়েছে, মাল টাল খাইতে না সারি চুরি লেগিয়া আজকে মাল খাইয়াম। এই তো খেত দেওয়ার টাইম কি আমার আছে? বন্ডামি ওরাম আর বাড়িতে খাইয়াম, আর কোনো কামই করতাম না। অন্তে সারি মারি ভাত ও না মালটা খাইয়া লই শক্তি বাড়াই। মাতাল মাতাল লাগতেছে।
যাই হোক, ছেলেটারে খেত পাঠাইছি, কামটা আমার অনেক আগাইলো, বাড়ির মাঝে তো আমার অনেক কাজ কইরা রইছে, যাই কাজটা একটু করি গা।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি। স্বাদও লাগে। হ্যাঁ সেই স্বাদ, এত স্বাদ, বিরাট স্বাদ লাগতেছে। তো আর একটু খেয়ে লাগে। এ কে রে আমার ধাক্কা দিল? যা কালা কালা হয়ে গেছে আমার। হ্যাঁ এই কেন ধাক্কা দিল আমারে? কেডা তুই? তুই চিনস না আমারে? আমি যে এলাকার সবচেয়ে যে বড় মাস্তান, তুই আমার চিনস না? তুই আমার কি? তুই আমার মারবি? তোর এত বড় সাহস কেন দিস তোরে মার? আমি এলাকার ডন, তুই বড় বাড়ি আনবি? তোর বড় ভাই টিঙ্গি টুঙ্গি ফাটাইলাম। আমার লাগে তুই বেড়া কি দেখাস? তুই করতে আসস? হ্যাঁ করতে আসস? কি দুঃখ বানা এটা, এ দুঃখ বানা। তুই আমার বস? কি আমি মদ খাইছি?
আজকের মতো তোরে মাফ করে দিলাম, আরেকদিন যদি আমার লগে ভরস তোর টেঙ্গি টুঙ্গি বাইরিয়া ফাটাইয়া হসপিটালে ভর্তি হতে দেব। আমার লগে এই সেই স্বাদ স্বাদও লাগে ও বেস্বাদ। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। আমার বাড়ির রাস্তা কোন দিকে? আমি কোন যায় আমার বাড়ির রাস্তা কোন? আজকে আমার কাছে সে ভালো লাগতেছে, অনেকদিন পরে ফেলে কুরকুরে গেছে। হম, এত বড় ব্রিজ এই লোকেরা বানাইছে, এই ব্রিজ তো আমি জীবনেও দেখছি না। ব্রিজ তো মেলা বড়। এই না রে, ব্রিজ দলে পড়েছে। আমি আমি তো শোকে দেখতেছি না কি বাসায়। ও মা গো, আমি কি পড়ে যাইতেছি নাকি? ব্রিজ তো মেলা বড় ব্রিজ, তিন ঘন্টা হয়ে গেছে পারিতে আছি, তবু খালি পিছে যায়, সামনে আবার খবর নাই। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল। এ গোলা গোলা লাগে, আরে চোখে দেখি রাজা কই আইছি আমি, কিছুই তো দেখতেছি না, কিছুই দেখতেছি না।
অনেকক্ষণ তো হইলো স্যারটারে পাঠাইলাম, অবতরি কোনো খোঁজ খবর নাই কিয়া। দেখি আইগা কি হরে, আর এটা গেল নাকি দেখি আইগা অহনো পায় না, অনেকক্ষণ তো হয়ে গেল, কি জানি ওই যায় না অবতরি।
দুই বোতল খাইছি, আজকে একটু বেশি খেয়েছি, বাপের জায়গা পাইছি না। কেনা বন্ধু তুই আইসস নে খা, আজকে একটু বেশি খেয়ে আসছি, নে খা। পালাই দিলে যে বন্ধু, তোর কি কম পড়ছে? ও বুঝছি তুই তেমন হয়নি খাইতে না, তোর পুরাটাই দিতে লাগবো। নে দোর খা। খা।
দেখ আমি গেলা,
তুই কেডা? তুই তো আমার বন্ধুই।
ভালো হইরা দেখ, ভালো হইরা দেখ,
কেডা বাজান? ও বাবা গো।
তুই আজকে খালি বাইক যা।